আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 101 পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর 17 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতি এবং ইসলাম শিক্ষা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় নবম শ্রেণীর গণিত বইয়ের 101 পৃষ্ঠার একক কাজ। এখানে দুইটা একক কাজ আছে, আমরা এই দুইটা একক কাজের সমাধান করব। তবে তার আগে একক কাজগুলো করার জন্য এই সংশ্লিষ্ট যে আলোচনাগুলো আছে সেগুলো আমাদের দেখতে হবে। আজকে আমরা পড়ব ভাগশেষ উপপাদ্য নিয়ে এবং এই সংশ্লিষ্ট দুইটা একক কাজ আমরা করব, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে দেখো সবাই। এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? P of এ। ভাগশেষ উপপাদ্যটি আমরা খুব সহজেই প্রমাণ করতে পারি। উপরের এক নং সম্পর্ক থেকে আমরা পাই পি অফ এক্স সমান d of x into q of x plus r of x। তার মানে ভাজ্য সমান হচ্ছে কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যদি ভাজক কিউ অফ এক্স সমান এক্স মাইনাস এ হয় তবে কি লেখা যায়? পি অফ এক্স সমান d of x into x minus a plus r of x. আমরা এখানে কি করেছি, এই যে কিউ অফ এক্সের বদলে এক্স মাইনাস এ বসিয়েছি। কোথা থেকে? এই শর্ত থেকে যে ভাজক হচ্ছে কিউ অফ এক্স সমান এক্স মাইনাস এ, আর কিছুই করিনি, ঠিক আছে? যেহেতু কিউ অফ এক্সের মাত্রা হচ্ছে 1, অর্থাৎ ভাজকের মাত্রা হচ্ছে 1, সুতরাং আর অফ এক্স একটি ধ্রুবক। ধরি আর অফ এক্স মানে হচ্ছে আর, তাহলে কি লেখা যায়? এই লাইনটাকে লেখা যায় হচ্ছে তখন পি অফ এক্স সমান d of x into x minus a plus r। কীভাবে লিখলাম? এই আর অফ এক্সের জায়গায় আমরা আর বসিয়ে দিলাম, কারণ এই যে আমরা ধরে নিয়েছি আর অফ এক্স মানে হচ্ছে আর। এখন এক্স সমান যদি আবার এ হয় তাহলে কি লেখা যায়? পি অফ এ সমান d of a into a minus a plus r সমান আর। এই যত জায়গায় এক্স আছে আমরা এখন এক্স সমান তত জায়গায় হচ্ছে এ লিখবো, ঠিক আছে? তাই করেছি। এখন সমান আর হলে কী হবে? আর কীভাবে হলে খেয়াল করো, এই যে a minus a, a minus a মানে কত? 0, আর এটা 0 মানে কত? এটাও 0, অর্থাৎ এই পুরোটা তখন 0 হয়ে গেল, বাকি থাকে শুধু আর। তার মানে সমান সমান আমরা কী লিখতে পারি? আর লিখতে পারি, ঠিক আছে? অর্থাৎ পি অফ এ হচ্ছে ভাগশেষ আর এর সমান, যেটা আমরা আগের পর্বে হচ্ছে গণিতের মাধ্যমে প্রমাণ করেছি সমস্যা সমাধানের মাধ্যমে। আজকে হচ্ছে আমরা এখানে থিওরি প্রমাণের মাধ্যমে আমরা জিনিসটা প্রুফ করলাম যে পি অফ এর মান হচ্ছে ভাগশেষ আর এর সমান, ঠিক আছে?
এখানে লক্ষণীয় যে কোনো বহুপদী রাশিকে শুধু সরল রাশি দ্বারা, অর্থাৎ এ এক্স প্লাস বি, যেখানে a does not equal to 0, এই আকারের রাশি দ্বারা ভাগ করতে হলে ভাগ না করেও ভাগশেষ বের করা যাবে। এক্ষেত্রে ধনাত্মক মাত্রা বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত? P of minus b divided by a। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভাগশেষ। একটা উদাহরণ দেখি, জিনিসটা তাহলে আমাদের ক্লিয়ার হবে। বহুপদী রাশি 3x cube minus 2x plus 1, এটাকে 2x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে এটা বের করো। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ হবে পি অফ মাইনাস হাফ। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে পি অফ মাইনাস হাফ কীভাবে হলো? খেয়াল করো, যে দুটো জিনিস এখন মার্ক করবো সেই দুটো জিনিস খেয়াল করো, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এই দুটো লাইন এখন খেয়াল করবে, এই যে, ঠিক আছে, এই এ এক্স প্লাস বি আর 2x plus 1 দুটার মধ্যে একটা সম্পর্ক তৈরি করবো আমরা। এ এক্স প্লাস বি সমান 2x plus 1 যদি হয়, তার মানে এ এক্স সমান হচ্ছে 2x, অর্থাৎ এ মানে কত? এ মানে হচ্ছে 2 লেখা যায়। আবার এ এক্স প্লাস বি সমান 2x plus 1, তার মানে বি সমান কত? বি সমান হচ্ছে 1। এখন এ সমান 2 বি সমান যদি 1 হয়, তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কী লিখতে পারি? P of minus b by a, b by a মানে কত? 1/2। ঠিক আছে, এখান থেকে আমরা লিখেছি P of minus 1/2 বা পি অফ মাইনাস হাফ। ঠিক আছে, তাহলে দেখো এখন মান বসিয়ে দিই। যত জায়গায় এক্স আছে তত জায়গায় এখন আমরা এক্সের বদলে কত বসাবো? এক্সের বদলে এখন আমরা বসাবো -1/2। তাই করেছি। 3x cube, তার মানে 3 into minus 1/2 whole cube minus 2x, তার মানে minus 2 into minus half plus 1। এখন দেখো কত লেখা যায়, minus 3 into minus 1/2 whole cube মানে হচ্ছে কত? মাইনাসকে কিউব করলে মাইনাসই হয়, এই জন্য আমরা এখানে মাইনাসটা দিয়েছি। আর 1/2 হোল কিউব মানে হচ্ছে 1/8, আর আগে ছিল কত 3, তার মানে 3/8। এই যে -3/8 কীভাবে হলো আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো এই যে মাইনাসটা আছে আর এই মাইনাসটা মাইনাসে মাইনাসে কী হলো, প্লাস হয়ে গেল, আর নিচে হচ্ছে 2, ঠিক আছে, তারপর উপরে হচ্ছে 2। তাহলে এখানে আমরা কী লিখতে পারি, 2 আর 2 যখন হচ্ছে কাটা গেল, বাকি থাকে কত, +1 বাকি থাকে। তো আমরা সেই +1টা এখানে লিখব। তাহলে ওই +1 আর এই +1 যোগ করলে কত হয়, +2 হয়। একবার ডাইরেক্ট +2 লিখে দিলাম। তাহলে এখন কত হচ্ছে, লসাগু হচ্ছে 8। 8 যদি লসাগু হয়, এখানে এক লাইন করে দেখাই, এখানে কি লেখা যেত, লসাগু হচ্ছে 8, তার মানে -3 প্লাস হচ্ছে 16, অর্থাৎ মাইনাস, উপরে থাকে কত, উপরে থাকে হচ্ছে উপরে থাকে হচ্ছে 13 আর নিচে থাকে হচ্ছে 8, ঠিক আছে? 16 থেকে 3 বিয়োগ করলে থাকে 13, তার মানে আমাদের অ্যান্সার কত? 13/8। এই গেল আমাদের উদাহরণের সমাধান। এখন হচ্ছে আমাদের একক কাজ দুটো করতে হবে। এক নম্বরে কি আছে? বহুপদী রাশি x square minus 4x plus 3কে x minus 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে সেটা বের করো। আর দুই নম্বরে হচ্ছে বহুপদী রাশি 2x to the power 4 minus x square plus 2, এটাকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করো। তো আসলে এখন আমরা এই একক কাজ দুটো সমাধান করি। এক নম্বরটা এই করছি আমরা। তো আমাদের এখানে বহুপদী রাশি দেওয়া আছে কোনটা? X square minus 4x plus 3। তো আমরা ধরি পি অফ এক্স সমান হচ্ছে এই x square minus 4x plus 3, এটাকে ভাগ করতে হবে এক্স মাইনাস 3 দ্বারা। আমাদের ভাগশেষ কত হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে পি অফ এক্সকে এক্স মাইনাস 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা কী লিখতে পারি? ভাগশেষ হবে হচ্ছে পি অফ 3। এখন প্রশ্ন আসতে পারে পি অফ 3 কীভাবে হলো? আসলে পি অফ 3 কীভাবে হলো সেটা বোঝাচ্ছি। আমরা কি জানি এ এক্স প্লাস বি যদি লেখা যায় তাহলে কি লেখা যায়? P of minus b by a, ঠিক আছে? এখন দেখো এক্স প্লাস বি সমান আমরা এখানে কি লিখতে পারি? এই এক্স মাইনাস 3 লেখা যায়। তাহলে এ এক্স প্লাস বি সমান যদি এক্স মাইনাস 3 হয় তার মানে এ এর মান কত? এখানে এর মান হচ্ছে 1 আর বি এর মান কত? বি এর মান হচ্ছে মাইনাস 3, ঠিক আছে? তাহলে P of minus b by 3 মানে কত? পি অফ মাইনাস বি এর মান হচ্ছে মাইনাস 3 আর এর মান হচ্ছে 1, তার মানে কি লেখা যায়? পি অফ এ মাইনাসে মাইনাসে প্লাস 3 ভাগ 1, তার মানে পি অফ 3। এভাবে হচ্ছে আমরা পি অফ 3টা পেলাম, ঠিক আছে? তাহলে এখন পি অফ 3 মানে যত জায়গায় এক্স আছে তত জায়গায় এখন আমরা এই যে এই রাশিতে তত জায়গায় এখন আমরা 3 বসাবো। রাশিটা কি ছিল? X square minus 4x plus 3, তার মানে এক্স স্কোয়ারের জায়গায় বসাবো 3 স্কোয়ার মাইনাস 4x, তার মানে হচ্ছে মাইনাস 4 ইন্টু 3 প্লাস 3। 3কে স্কোয়ার করলে হয় 9 মাইনাস 3 4 12 প্লাস 3, এই 9 আর 3 যোগ করলে হয় 12, তাহলে কি লেখা যায়? 12 মাইনাস 12, তার মানে 0। পি অফ 3-র মান হচ্ছে 0। সুতরাং ভাগশেষ হচ্ছে কত? ভাগশেষ হচ্ছে এখানে 0। আমরা কিন্তু এক নম্বর একক কাজের সমাধান করে ফেললাম। দুই নম্বর একক কাজটা কি? আমাদের বহুপদী রাশি দেওয়া আছে 2x to the power 4 minus x square plus 2। তাহলে আমরা কী লিখতে পারি? যে ধরি পি অফ এক্স সমান হচ্ছে এই 2x to the power 4 minus x square plus 2, এটাকে ভাগ করতে হবে কত দ্বারা? 3x minus 2 দ্বারা। তাহলে আমরা বের করে নিই এ এক্স প্লাস বি সমান এখানে কি লেখা যায়? 3x minus 2। এটা যদি লেখা যায় তাহলে আমাদের এর মান কত দাঁড়াচ্ছে? এর মান দাঁড়াচ্ছে 3 আর বি এর মান দাঁড়াচ্ছে কত? মাইনাস 2। তাহলে আমাদের আরেকটা শর্ত যে আছে এখান থেকে আমরা কী লিখতে পারি? P of minus b by a। তাহলে পি অফ কী লেখা যায় এখানে? মাইনাস বি মানে কত? মাইনাস বি, বি এর মান হচ্ছে মাইনাস 2 আর এর মান হচ্ছে 3। তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে কী লেখা যায়? P of 2 by 3। দেখো পি অফ এক্সকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা কি ভাগশেষ হবে কি, এই দেখো পি অফ 2/3 যেটা আমরা বের করলাম। এখন যত জায়গায় এক্স ছিল তত জায়গায় হচ্ছে আমরা পি অফ 2/3 বসাবো। তাহলে আমাদের রাশিটা এখানে লিখে নিই আমরা, রাশিটা কী ছিল 2x to the power 4 minus x square plus হচ্ছে 2। যত জায়গায় এক্স তত জায়গায় এখন আমরা 2f3 বসাচ্ছি, তার মানে 2 ইন্টু 2f3 পাওয়ার হচ্ছে 2/3 পাওয়ার হচ্ছে 4 মাইনাস এক্স স্কোয়ার মানে 2/3 whole square plus 2, 2 into 2/3 power 4 মানে কত 16/81, ঠিক আছে, মাইনাস 2/3 হোল স্কোয়ার মানে কত 4/9 প্লাস 2। দেখো 2 ইন্টু 16/81 মানে কত লেখা যায় 32 বাই হচ্ছে 81 মাইনাস 4/9 প্লাস 2। এখন লসাগু কত, লসাগু হচ্ছে এখানে 81, তাহলে 32 মাইনাস 9 81 ভিতর কয়বার যায় 9 বার 9 আর 4 গুণ করলে কত হয় 36 মাইনাস 36 প্লাস হচ্ছে 81 ইন্টু 2 মানে 162। এই 32 আর 162 যোগ করলে কত হয় 194, মাইনাস কত লেখা যায় 36 ডিভাইডেড বাই হচ্ছে 81। 194 থেকে তুমি যখন 36 বিয়োগ করবে তখন অ্যান্সার কত হচ্ছে 158। তাহলে 158/81, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার 158 ডিভাইডেড বাই হচ্ছে 81। এটাই হচ্ছে আমাদের 2 নম্বর একক কাজের সমাধান, ঠিক আছে। সুতরাং ভাগশেষ 158/81। আমরা একক কাজ দুটো সমাধান করলাম। তারপর আছে কি উৎপাদকের বিশ্লেষণ। বাস্তব সমস্যা সমাধানের ক্ষেত্রে উৎপাদক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উৎপাদকের মাধ্যমে আমরা চলকের মান বের করতে পারি, তাই উৎপাদকের বিশ্লেষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। উৎপাদক একটি সরল রাশি হলে আমরা সহজেই চলকের একটি বাস্তব মান বের করতে পারি। সুতরাং উৎপাদকের বিশ্লেষণের সময় আমাদের লক্ষ্য থাকবে যতদূর সম্ভব সরল রাশিতে বিশ্লেষণ করা। তোমরা এর আগের শ্রেণীগুলোতে বিভিন্ন বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ করেছো এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এর উপযোগিতা যাচাই করেছো। এখানে আমরা বহুপদী রাশির উৎপাদকের বিশ্লেষণের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। কোনো একটি বহুপদী রাশিকে যদি একাধিক বহুপদী রাশির গুণফল হিসেবে লেখা যায়, তবে গুণফলকৃত বহুপদী রাশিগুলোকে উক্ত বহুপদী রাশির উৎপাদক বলে। যেমন x to the power 4 minus 1 এর একটি উৎপাদক হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। তোমরা কি জানো এক্স স্কোয়ার প্লাস 1-এর কেন x to the power minus 4-এর একটি উৎপাদক হবে? কারণ এক্স স্কোয়ার প্লাস 1 দিয়ে x to the power 4 minus 1কে ভাগ করলে ভাগশেষ 0 হবে। তুমি নিজে ভাগ করে দেখো x to the power 4 minus 1-এর কি আর কী কী উৎপাদক থাকতে পারে, তোমার উত্তর নিচে লেখো। এর পরবর্তী ক্লাসে আমরা এই যে কাজটা আছে এখানে, এই কাজটার কিন্তু বড় একটা সমাধান আছে, সেটা আমরা পরের ক্লাসে করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি 101 পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।